হাতে সময় মাত্র 1 ঘন্টা, কিন্তু CQ বাকি আরও 4টা। এই সিচুয়েশন আমি কি করব? মাঝে মাঝে আমরা পরীক্ষার হলে এই সিচুয়েশনে পড়ি যে সময় বাকি আছে 1 ঘন্টা, কিন্তু CQ বাকি আরও 4টা। এইরকম প্রবলেম যখন আমরা পড়ি বা এই সিচুয়েশনে যখন আমরা পড়ি, এই সিচুয়েশন আমাদের কি করণীয়? আমরা কি তাহলে CQ কম আনসার করব, একটি স্কিপ করব? না, আমি তোমাদেরকে বলি এইরকম সিচুয়েশন মাঝে মাঝে পড়তে হয় যখন আমরা হয়তো বা টাইম খেয়াল করি না, বা কোনো একটা সিকিউতে আগে সিকিউতে ভুল করছি যেটার মাসুল দিতে গিয়ে লাস্টের সিকিউগুলোতে আমাদের টাইম একদম কমে যায়। সো এরকম প্রবলেম হতেই পারে, নার্ভাস হওয়ার কিছু নেই। ওই সিচুয়েশনে এসেও আমাদেরকে কী করা লাগবে সেটার জন্য আজকের ভিডিওটা ভাই তোমাকে বলি। প্রথম কথা হলো একদম ঘাবড়ে যাবে না, 1 ঘন্টা সময় আছে, কোনো সমস্যা নাই। 4টা CQ যদি বাকি থাকে 4টে আমাদেরকে আনসার করতে হবে। এটা প্রথমে মাথার মধ্যে সেট রাখো, একটা সিকিউর একটা কোশ্চেন আমার মিস দেওয়া যাবে না, চারটা চারটে আমি আনসার করতে হবে। তুমি যদি হিসেব করো 4টা সিকিউতে তোমার প্রত্যেকটা সিকিউতে তুমি 15 মিনিট করে পাবা। সো এই সময় এসে তোমার CQ লেখার তুমি যে লিখবা কোয়ান্টিটির, অর্থাৎ যত বড় করে লিখবা ওইটাকে আর একটু প্রত্যেকটা নাম্বারে একটু ছোট করতে হবে তোমাকে। আমি সংক্ষেপে একটা সিকিউর কথা বলি, তাহলে তুমি বুঝবা 1 ঘন্টার মধ্যে কীভাবে তুমি 4টা CQ লিখবা। এটা আমি তোমাকে একটু বুঝে বলি। প্রথম কথা হলো ক নাম্বারটা এক শব্দ বা দুই শব্দের মধ্যে চেষ্টা করবা অনুপমের বোন, সরি অনুপমের গার্লফ্রেন্ডের নাম কি, বা কল্যাণের জামাইয়ের নাম কি, বিলাসের জামাইয়ের নাম কি, এক সংখ্যার মধ্যে বা একটা শব্দের মধ্যে লেখার চেষ্টা করবা। নাম্বার 2, ক্ষয়ের মধ্যে কি বলছে, ক্ষয়ের মধ্যে মনে করে থাকতে পারে বিলাসীর সাথে অনুপমের কি হয়েছে, বা বিলাসী অনুপমকে কেন বিয়ে করছে, এরকম কোনো একটা কোশ্চেন থাকতে পারে। বা অন্নপাপ মানে কি বুঝাইছে, এই যে অন্নপাপ মানে মনে কি বুঝাইছে, তোমার অন্নপাপ মানে কি, এই যে মূলত কি বুঝাইছে যেটা বুঝায়, মানে অন্নপাপ মানে কি বলো করো, মনে করো তোমার কি নিচু জাতের মানুষের হাতে ভাত খাওয়া কি বুঝায়। তাহলে এই যে মূল কথাটা, এই যে আমরা জানি খরচ তোমার দুইটা প্যারা লেখা লাগে, এক নাম্বার প্রথম হচ্ছে তোমাকে মূল কথাটা লিখতে হবে এক লাইনে, পরে হচ্ছে তোমাকে আরো 5-6 লাইন লিখতে হবে আরেক প্যারাতে। সো প্রথমে তুমি মূল কথাটা এক লাইনে লিখবা, বাকি যে ডিসক্রাইব করবা বা একটু বর্ণনা করবা ওইটা 5-6 লাইনের পরিবর্তে 2 থেকে 2 লাইন না 3 থেকে 4 লাইনের মধ্যে লেখো, অর্থাৎ ওখান থেকে তুমি 1-2 লাইন কাট করো যত শর্ট লেখা যায়। এরপরে তোমার ঘ নাম্বারটা, ঘ নাম্বার আসবে উদ্দীপকের সাথে অমুক গল্পের কোন দিকটি ফুটে উঠেছে, কোন দিকটি ফুটে উঠেছে এক লাইনে লেখো। এরপরে তুমি আবার মেইন গল্প থেকে আমি জানি মোটামুটি আমার 4-5 লাইন লেখা লাগে, ওখানে আমি 4 লাইন লিখলাম। আর উদ্দীপক থেকে মেইন গল্পের আমি মোটামুটি বড় করে না লিখে মোটামুটি যত শর্টে লেখা যায়, গোড়ার করতে 4টা প্যারা, প্যারা আমরা 4টাই দিব, কিন্তু প্রত্যেকটা প্যারা যত শর্টলি করা যায়। এখন আর একটা সৃজনশীল লিখতে গেলে 4 থেকে 4.5 পৃষ্ঠে এত পৃষ্ঠে যাওয়া লাগবে না, মোটামুটি 3-3.5-এর মধ্যে ক্লোজ করে দেওয়ার চেষ্টা করো। অর্থাৎ প্রত্যেকটা CQ থেকে একটু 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 করে কমায় দাও, তাহলে তুমি ইনশাল্লাহ মোটামুটি 4টা CQ answer করতে পারবা। তাহলে বুঝতে পারছো? বাট এই টেন্ডেন্সি রাখা যাবে না যে আমার মনে একটা বাদ যাবে, লাস্টেরটার গোড়ার বাদ যাবে না, এটা আমার রাখা যাবে না। আমি একটু একটু করে হলেও প্রত্যেকটা সিকিউতে টাচ করবো। আবার একটু একটু মানে কি, আমি তোমাকে এটা বলি নাই যে তুমি গরুর গোটা একদম শর্টে লিখে বলো না, গরুর গতে তুমি তিনটা প্যারাই দিবা, বাট প্যারাগুলো শর্ট করো, মূল কথাটা তুমি লিখছো। এরপরে তুমি গল্প থেকে যেখানে আমরা নর্মালি 4, 5 থেকে 6 লাইন লিখি, ওখানে তুমি 5-6 লাইন না লিখে জাস্ট 2 থেকে 3 লাইন লিখে ফেলো, যেহেতু সময় কম। এরপরে তুমি উদ্দীপকের সাথে গল্পের রিলেটটা মোটামুটি 5-6 লাইনের মধ্যে ক্লোজ করে দাও, তাহলে তোমার প্যারা ঠিকই তিনটে হয়েছে, কথাগুলো কম হয়েছে। স্যার চাইলে, স্যারের যদি মন ভালো হয়, আশা করি তোমাকে 3 মার্কের জায়গায় 2 দিবে না, কারণ তুমি তিনটা প্যারাই দিছো। ঘোড়ার কথা তুমি 4টা প্যারাই দাও, বাট প্রত্যেকটা প্যারা কমায় দাও। স্যার যদি মোটামুটি মন ভালো হয়, আশা করি তোমাকে এখানে 4-এর মধ্যে 4 দিবে, কারণ দেখবে যে ছেলেটা সময় ছিল না, বাট তবুও সে তোমার 4টা প্যারে রাখছে, কেমন? বাট মার্ক যদি কাটেও সর্বোচ্চগুলো 1 মার্ক কাটবে, কখনো তোমাকে স্যারের মধ্যে 2 দিবে না, স্যারের মধ্যে কমপক্ষে তোমাকে 3 দিবে। তাহলে এখন বুঝতে পারছো এই টেন্ডেন্সি রাখা যাবে না, সময় কম, আমি লাস্টেরটার গোড়ার গরু এগুলো বাদ দেবো না, এটা করা যাবে না। প্রত্যেকটা CQ একটু একটু শর্ট করে লিখবো, যত শর্টের মধ্যে শেষ করা যায়, যত শর্টে আমার লেখা যায় এরকম করবো, বাট কোনোটাই আমরা মিস দেবো না। আশা করি আমরা প্রত্যেকে বুঝতে পারছি। আর হ্যাঁ, তোমরা যারা যারা এইবার HSC 25 পরীক্ষা দিবা, আজ সন্ধ্যা 7টায় বাংলা ম্যারাথন এক্সপ্রেস আসিতেছে, দেখা হবে তোমাদের সাথে ভাইয়ের ফেসবুক পেজে, আবু সুফিয়ান পেজে, বাংলা ম্যারাথন এক্সপ্রেসে। নো টেনশন, কোনো টেনশন করার দরকার নাই। আর তোমরা যেই যেই ব্যাচের হও না কেন, ভাই অলওয়েজ আছে ইনশাল্লাহ। ভাইকে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিও তুমি কোন ব্যাচের, 25, 26, 27, 28, 29। আল্লাহ হাফেজ।